হাই, কি অবস্থা সবার? কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সুপার ইন্টারেস্টিং because হচ্ছে আজকে আমি কথা বলবো টাকা পয়সা নিয়ে। তো টাকা পয়সার কথা শুনতে সবারই ভালো লাগে এবং বাইরে আসার ব্যাপারে সবারই একটা আগ্রহ থাকে যে কেমন ইনকাম করা যায়, কেমন কি হয়। সো ওই ব্যাপারেই কথা বলবো। বাট মেইনলি যে ব্যাপারটা সেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন, বাংলাদেশের পলিটিক্যাল যে সিচুয়েশন বা বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট রেট বা বাংলাদেশের যদি মনে করেন আপনার কি বলে এটারে, এই চারপাশে যে অবস্থা, সেটাও আপনার ট্রাফিক প্রবলেম বলতে পারেন, সেটা হচ্ছে আপনার মনে করেন ডাস্ট বলতে পারেন, বা সবকিছু মিলে হচ্ছে হযবরল একটা অবস্থা। সো আপনারা যদি বাংলাদেশে এখন না ছাড়েন বা বাংলাদেশে আসার মনে করেন যে বাইরে না আসেন, তাহলে দেখা যাবে যেটা আপনার ইন ফিউচারে কিন্তু আপনাদের বাচ্চাদের পাঠাইতেই হবে, হ্যাঁ, বা বাচ্চাদের আপনারা পাঠানোর চেষ্টা করবেন, তখন আপনাদের মোটা অঙ্কের একটা টাকা দিতে হবে। বাট আপনারা যদি এখন আসেন, আপনাদের ফিউচারে আপনাদের বাচ্চাদের কিন্তু সেই টাকাটা ইনভেস্ট করতে হবে না ওদের উপরে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনারা এখন আসলে যে স্ট্রাগলটা করবেন সেটা আপনাদের বাচ্চাদের করতে হবে না। সো তারা হচ্ছে অনেক ভালো, আপনার মনে করেন যে মানে এই দেশের বাচ্চারা যেমন যেভাবে বড় হয় তারাও সেভাবে বড় হবে। সো তাদের প্রতি আপনাদের মানে তাদের কষ্টটা করতে হবে না, সেই কষ্টটা আপনি করে ফেলতেছেন। প্লাস আপনি একটা ভালো পাঁচ বছর, ছয় বছর বা দশ বছর একটা স্ট্রাগল টাইমের পরে একটা ভালো ফিউচার পাচ্ছেন। সো বাইরে আসার মেইন যে উদ্দেশ্যটা আমাদের সেটা হচ্ছে পিআর, মানে আপনার পার্মানেন্ট রেসিডেন্সি বা সিটিজেনশিপ, ঠিক আছে? এইটা মোটামুটি আপনি ধরে রাখেন, আপনি যে দেশেই যাবেন, সেটা ইউরোপ হোক, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার সাইডে হোক, আর সেটা মনে করেন কানাডার সাইডে হোক বা আমেরিকার সাইডে হোক, মোটামুটি নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মনে করেন পিআর ম্যানেজ করতে পারে বা সিটিজেনশিপ, যদি তার টার্গেট এইটাই থাকে, সে যে কোনোভাবে কোনো না কোনো ওয়ে বের করে ফেলবে, হ্যাঁ। এবং যদি কোনো কারণে ওয়ে বের না করতে পারে তাহলে তার আসলে কোনো লস নাই। কেন লস নাই সেটাই হচ্ছে এই ভিডিওর বা আজকে ব্যাখ্যা করবো আর কি। তার আগে বলি, যারা বিদেশে আসার ব্যাপারে ইন্টারেস্টেড এবং কানাডা হোক বা ইউরোপের যে কোনো কান্ট্রি হোক, অস্ট্রেলিয়া হোক, আপনারা আমার ইমেল অ্যাড্রেসে আপনাদের প্রোফাইলের ডিটেলস লিখে পাঠাতে পারেন। আমি আপনাদের হেল্প করব যে আসলে কোন দেশে আপনার প্রোফাইল অনুসারে যাওয়া মানে বেটার হবে, হ্যাঁ, বা আপনি কোন অ্যাকচুয়ালি কোথায় যাওয়ার জন্য এলিজেবল, কোনটা আপনার জন্য বেস্ট। ধরেন আপনার কাছে মনে করেন ভালো একটা প্রোফাইল, বাট আপনাকে পাঠিয়ে দিল একটা খারাপ দেশে, আর না না আপনি যেটা ডিজার্ভ করেন সেটা না, তাহলে আপনার জন্য লস হয়ে গেল। আবার ধরেন আপনি যেটা ডিজার্ভ করেন না সেই জায়গায় মনে করেন আপনাকে একটা এজেন্সি পাঠাইতে চাইলো, আপনার ভিসাটা রিজেকশন হইলো, তখনও আপনার একটা লস। সো এইটা ডিপেন্ড করবে যে আসলে জানে। সো আমাকে আপনি ডিটেলস লিখে পাঠান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডটা দিবেন, অ্যান্ড হচ্ছে আইএলটিএস দিয়েছেন কিনা, ফান্ড কেমন আছে, এগুলো মেনশন করে একটু আমাকে মেল করেন, আমি আপনাকে রিপ্লাই করবো এবং আমরা ইন ডিটেলস কথা বলবো এবং আমি আপনাকে পুরো প্রোফাইল নিয়ে, আপনার প্রোফাইল নিয়ে আমি বলে দিব আপনাকে অ্যাকচুয়ালি আপনার জন্য কোন দেশটা ভালো হবে। আলহামদুলিল্লাহ আমার সব দেশ সম্পর্কে ভালো ধারণা আছে। সো আমি যেহেতু কানাডায় আছি, তো কানাডা নিয়েই কথা বলি এবং টরেন্টো যেহেতু বড় শহর, টরেন্টো ধরেই কথা বলি। ধরেন আপনি অক্টোবর মাসে আপনি হচ্ছে সরি থেকে টরেন্টোর ওয়েজ সম্ভবত সতেরো দশমিক ষাট হচ্ছে, তার মানে এটা হচ্ছে মিনিমাম, কেউ এর থেকে কমে ইনকাম করতে পারবে না।
এখন আপনি হচ্ছে একটা মাস্টার্স কোর্স দিয়ে আমি উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি একটা মাস্টার্সের আসলেন এবং আঠারো মাসের মাস্টার্স, দুই বছরও না, আঠারো মাসের মাস্টার্সে আসলেন এবং হচ্ছে আপনি প্রতি ঘন্টা প্রতি সপ্তাহে হচ্ছে চব্বিশ ঘন্টা করে কাজ করতে পারবেন। তার মানে আপনার হাতে থাকবে হচ্ছে আটাত্তর সপ্তাহ, সেভেন্টি এইট উইকস। কিভাবে বললাম? তখন এক বছরে বাউন্ন সপ্তাহ, আরও ছাব্বিশ সপ্তাহ, যেহেতু আঠারো মাসের course, so seventy eight weeks. So আপনি আঠারো মাসে প্রতি মাসে অ্যাভারেজে পনেরোশো ডলারের মতো ইনকাম করতে পারবেন, ঠিক আছে, আফটার ট্যাক্স। হ্যাঁ, তো পনেরোশো ডলার ইনকাম করলে আপনার আঠারো মাস পরে ইনকাম গিয়ে দাঁড়াবে হচ্ছে সাতাইশ হাজার ডলার। এখন বলে রাখি, কেউ কিন্তু মিনিমামে আঠারো মাস জব করবে না, ঠিক আছে? কেউ মনে করেন আপনার তিন মাস বা চার মাস বা সর্বোচ্চ ছয় মাস এই মিনিমামে জব করে কেউ আর উইটাতে জব করে না। আমি যখন স্টুডেন্ট ছিলাম টরেন্টোতে, আমার ইনকাম ছিল ধরেন তেইশ ডলার থেকে পঁচিশ ডলার যখন আমি স্টুডেন্ট ছিলাম, এবং আমার এগুলা নিয়ে ভিডিও আছে যে আমার এক মাসের ইনকাম কত বা হচ্ছে কীরকম ইনকাম করা যায়, ঠিক আছে? সো আপনি যদি মনে করেন নিজেকে চিন্তা করেন যে আমার ইনকাম বাড়াবো, আপনি অনেক ওয়ে খুঁজে পাবেন, অনেক ধরনের কাজ আছে। সো আপনি ইজিলি মিনিমাম থেকে বেশি ইনকাম করতে পারবেন। সো আমি যেটার ব্যাখ্যাটা দিতেছি বা যে টাকাটা বলতেছি সেটা কিন্তু মনে করেন আপনার ইনকাম হবে না, তার থেকে অনেক বেটার বেশি হবে, বাট আমি কম দিয়ে বলতেছি যেহেতু অনেকে কম ইনকাম করে। সেকেন্ড যেটা বলতেছি সেটা হচ্ছে ধরেন আপনি রিডিং উইক পাবেন। রিডিং উইক জিনিসটা কি? ধরেন আপনি একটা সেমিস্টারের পরে আরেকটা সেমিস্টার শুরু হতে যে ব্রেকটা থাকে, একটা পরীক্ষা থেকে আরেকটা পরীক্ষা, ওইটাকে রিডিং উইক বলে। তখন আপনি মনে করেন আবার ভালো ফুল টাইম কাজ করতে পারবেন। ধরেন ওই সময়গুলোতে আরো তিন হাজার ডলার ইনকাম করলেন, টোটাল হচ্ছে তিরিশ হাজার ডলার আপনার ইনকাম হইলো। এখন বলি, আপনি ওয়ার্ক পারমিটে অ্যাপ্লিকেশন করার সময় পাঁচ থেকে ছয় মাস লেগে যায় পাইতে পাইতে, ওই সময় আপনি ফুল টাইম কাজ করতে পারবেন, প্লাস আপনি আরো তিন বছরের ওয়ার্ক পারমিট পাবেন, তার মানে সাড়ে তিন বছর হচ্ছে আপনি ফুল টাইম কাজ করতে পারছেন। এখন প্রতি মাসে আপনার এভারেজ ইনকাম যদি সাড়ে চার হাজার ডলার হয়, এখনো আবার অনেকে ভুরু কুচকাচ্ছে যে সাড়ে চার হাজার ডলার ইনকাম করা যাবে। হ্যাঁ ভাই, সাড়ে চার হাজার ডলার আমি খুবই স্ট্যান্ডার্ড একটা অ্যামাউন্ট বলছি। এর থেকে মনে করেন যে সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষ বেশি ইনকাম করে, এর থেকে ধরেন টোয়েন্টি থার্টি পার্সেন্ট মানুষ কম ইনকাম করে। বাট আমি অ্যাভারেজ বললাম because আপনি যদি ধরেন ষাট সত্তর হাজার ডলারের একটা ইনকাম করেন, তাহলে আপনার মনে করেন এই সাড়ে চার হাজার ডলার মানে ষাট সত্তর হাজার বছরের কথা বলছে, হ্যাঁ, তাহলে সাড়ে চার হাজার ডলারের মতো আপনার মাসে ইনকাম হবে। বাট কেউ একটা কাজ করে না আসলে ভাই, সবাই দুইটা কাজ করে, দুইটা ফুল টাইম বা একটা ফুল টাইম একটা পার্ট টাইম। ধরেন আমি একটা ফুল টাইম কাজ করি, আমি একটা পার্ট টাইম কাজ করি, আমি এই যে ইউটিউবিং করি, আমি স্টুডেন্ট কনসালটেন্সি করি, তারপরে মনে করেন আমার হাজার ধরনের ই আছে, তারপর আমি কিন্তু আমার ফ্যামিলিকে টাইম দিচ্ছি। হ্যাঁ, আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মনে করেন মার্কেটিং কনসালটেন্ট, হেভি কঠিন কাজ, ওই ই কোম্পানি নিয়ে রিসার্চ করো, এই করো সেই করো। তো তারপরে যেই ব্যাপারটা বলতেছি, ধরেন আমার পরিচিত একজন আছে, তার হচ্ছে টরেন্টোতে তিনটা বাড়ি এবং হচ্ছে সে তার একটা রেস্টুরেন্টের মালিক, তারপরও সে আপনার উবার করতেছে, সে IT job করে, ফুল টাইম IT job করে, সে রেস্টুরেন্ট চালায়, প্লাস হচ্ছে সে বাকি টাইমটা যে একটু পায় দুই এক ঘন্টা সময়, সেটাও সে উবার করে। তার নাকি মানে তিনটা বাড়িতে হবে না, আরও লাগবে। সো আপনার যদি মানে টেন্ডেন্সি থাকে টাকা ইনকাম করার, আপনি অনেক ওয়ে পাবেন এবং এখানে প্রতিটা মিনিট আপনার টাকা দিয়ে কাউন্ট হয় বিদেশে। সো আপনি যদি চান, আপনি জাস্ট রাস্তায় পড়ে থাকেন, কোনো কিছু না, রাস্তায় পড়ে থাকেন, আপনার জব লাগবে না, রাস্তায় পড়ে থাকবেন, আপনি ডেলিভারি করতে পারবেন, আপনি উবার ড্রাইভারি করতে পারবেন, বা আপনার কাছে আরও অন্যান্য অন্য অপশন থাকবে।
তারপরে ক- আচ্ছা, যেটা বলতেছিলাম সেটা হচ্ছে ধরেন সাড়ে চার হাজার যদি হয় বিয়াল্লিশ মাস, that means সাড়ে তিন বছরে কত হয়? বিয়াল্লিশ মাস হয়। এই বিয়াল্লিশ মাস যদি সাড়ে চার হাজার ডলার করে ইনকাম করেন তাহলে আপনার অ্যাভারেজ ইনকাম, আপনার টোটাল ইনকাম গিয়ে দাঁড়াবে এক লক্ষ নব্বই হাজারের মতো, আমি যেটা হিসাব করছি। তো এক লক্ষ নব্বই হাজার আর ওইদিকে আগে যেটা পড়াশোনার সময় তিরিশ হাজার ডলার, তার মানে দুই লাখ বিশ হাজার ডলার আপনার ইনকাম। এখন আপনার খরচ কত? আপনার তো ষাট মাস থাকবেন টোটাল, পাঁচ বছর, দেড় বছর পড়ালেখা, সাড়ে তিন বছর ওয়ার্ক পারমিট। সো এই ষাট মাসে আপনি যদি প্রতি মাসে এক হাজার ডলার করে ইন- খরচ হয় তার মানে আপনার ষাট হাজার ডলার। এখন অনেকে বলতে পারেন এক হাজার ডলারের বেশি খরচ হয়। হ্যাঁ, আপনি যদি শেয়ারে থাকেন এক হাজার ডলার পসিবল। আপনি যদি ছোট শহরে থাকেন বা হচ্ছে আপনি এমন কোথাও থাকলেন যেখানে আপনার লিভিং কস্ট একটু কম, তাহলে পসিবল। আবার যদি আপনি একটু বাড়াতে চান দুইশো ডলার তিনশো ডলার মানে বারোশো তেরোশো is possible, but আপনার ইনকামটাও তাহলে আবার একটু বাড়াইতে হবে। তো আমি এক হাজার ধরলাম আহ, একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট। তো এক হাজার যদি আপনি খরচ করেন প্রতি মাসে এক হাজার, তাহলে ষাট হাজার, আর ওইখানে দুই লাখ বিশ হাজার ইনকাম হয়েছে, তার মানে এক লক্ষ ষাট হাজার ডলার হচ্ছে আপনার পাঁচ বছর পরে হাতে থাকার কথা। That means Bangla টাকায় হচ্ছে এক লক্ষ এক কোটি চল্লিশ লাখ থেকে এক কোটি পঞ্চাশ লাখ, যেটা দিয়ে পঞ্চাশ লাখ করে আপনি তিনটা ফ্ল্যাট কিনতে পারবেন, একটায় থাকতে পারবেন, দুইটাতে ভাড়া দিতে পারবেন, যদি বাংলাদেশে ব্যাক করেন। বাট আপনি তো ব্যাক করবেন না, because আপনি যদি কানাডাতে থাকবেন কানাডাতেই পিআর পাবেন ইনশাল্লাহ। যদি সামহাও কোনো কারণে কানাডায় পিআর না হয় আপনি ইউএসএ মুভ করতে পারবেন, সেখানে গিয়ে আরো আট দশ বছর কাটায় দিতে পারবেন। সো সেইটা সিস্টেমও আপনি এখানে আসলেই জেনে যাবেন। এখন কথা বলি যে আপনি যদি মনে করেন এই যে টাকাটা ইনকাম হইলো, হ্যাঁ, আপনার পিআর হইলো না কিন্তু আপনি এই টাকাটা ইনকাম করলো, বা আপনি পিআর হইলেও আপনি দেশে চলে যেতে চান, এই টাকাটা আপনার থাকবে। প্লাস আপনি কি বেনিফিট পাচ্ছেন? আপনি একটা ওয়ার্ল্ড ক্লাস দেশ থেকে আপনার মাস্টার্স কমপ্লিট করতেছেন, আপনি বাংলাদেশের জব মার্কেটে মনে করেন কিছুটা হইলেও বেনিফিট পাবেন বাংলাদেশে যারা পড়ালেখা করছে তার থেকে বেশি। তারপরে ধরেন আপনি ওয়ার্ল্ড ক্লাস একটা দেশের মধ্যে এক্সপেরিয়েন্স দিলেন, আপনি মনে করেন আপনার কমিউনিকেশনটা অনেক ইমপ্রুভ করলেন, আপনি আম, জানেন আপনি কিভাবে বিহেভ করতে হয়, আপনার বিহেভিয়ারে পাঁচ বছরের মধ্যে একটা বিশাল চেঞ্জ চলে আসবে। তারপর আপনার মনে করেন আ সবচেয়ে ইম্পোর্টেন্ট যে বিষয়টা এবং সবচেয়ে আ ইম্পোর্টেন্ট না অ্যাকচুয়ালি সবচেয়ে মনে করেন I mean best যে জিনিসটা সেটা হচ্ছে আপনি ধরেন ইউরোপে বলেন, অস্ট্রেলিয়ার সাইডটাই বলেন, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অথবা কানাডা, ইউএসএ সাইডটা বলেন, আপনি যদি এইরকম কোনো একটা দেশে আসেন, পড়ালেখা করেন এবং দেশে ব্যাক করেন, তারপরে যেটা হবে সেটা হচ্ছে এবং কোনো ক্রাইম না করেন, আপনি ইন ফিউচারে যেই দেশে যেতে চান আপনি ভিসা পাবেন। আপনার জন্য ভিসা কখনোই কোনো ম্যাটার হবে না। মানে আপনি যদি কানাডাতে থেকে ইউরোপ যেতে চান পারবেন, আপনি অস্ট্রেলিয়া চলে যেতে চান পারবেন, ইভেন ইউরোপ থেকে কানাডাতে যদি আসতে চান আসতে পারবেন। সো আপনার জন্য ফিউচারে সারা জীবন একটা ডোর ওপেন হয়ে যাচ্ছে, যেটা একটা বিশাল বড় একটা জিনিস। সো আপনারা যদি কোনো কারণে পাঁচ বছরের পর পিআর না পান তো আপনারা আপনার ব্যাক করতে পারতেছেন, সেটা কানাডাই হোক অন্য কোনো দেশে হোক। এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনি যদি বাংলাদেশে থাকতেন, আপনি মাস্টার্স করতে আপনার দুই চার পাঁচ লাখ টাকা কিন্তু খরচ হতো। সো সেই টাকাটাও কিন্তু আপনি সেভ করতে পারতেছেন। আপনার মাস্টার্সও থাকলেন, ভালো একটা দেশেও থাকলেন, আপনার টাকাও মেক করলেন। ইভেন আপনার পিআর এর সম্ভাবনা তো অবশ্যই অবশ্যই অনেক বেশি আছে এবং সিটিজেনশিপ আপনি পাবেন। এখন ইউরোপের কি অবস্থা? ইউরোপও কিন্তু অলমোস্ট সেম। পৃথিবীর সব দেশে আপনি যখন একটা পড়াশোনা করবেন, আপনি দুই থেকে তিন বছরের একটা ওয়ার্ক পারমিট পাবেন। প্লাস পড়াশোনার সময় আপনি কিছু টাকা সেভ করতে পারবেন। সো টোটাল মিলে আপনার কাছে একটা ব্যালেন্স হবে। ধরেন আপনি যদি ইউকের কথা বলেন, এক বছরের মাস্টার্স করলেন, দুই বছরের ওয়ার্ক পারমিট পেলেন, তিন বছর প্লাস তারপরে আরো একটা এমপ্লয়ার ম্যানেজ করবেন, দুই বছরের মধ্যে আরো পাঁচ বছর থাকতে পারবেন। ইউরোপের সবগুলা দেশে কিন্তু এই সিস্টেম যে আপনি দুই বছর তিন বছর যে টাইমটা পাবেন তার মধ্যে একটা এমপ্লয়ার ম্যানেজ করবেন, সে আরো আপনাকে চার পাঁচ বছরের মনে করেন স্পন্সর করবে। আপনার আপনি তার সাথে থাকতে পারবেন, কাজ করতে পারবেন। সো এই যে আট বছর বা দশ বছর যে আপনি ইউরোপে থাকতেছেন, এখানে তো আপনার হিউজ একটা টাকা হবে যেটা দুই কোটি প্লাস হয় আমার হিসাবে। হ্যাঁ? যদি আমি কম করে ধরি। সো আপনার এই টাকাটা যদি বাংলাদেশে ইনভেস্ট করেন আপনার কিন্তু বেশ ভালো একটা প্রপার্টি হবে। আপনি চিন্তা করেন বাংলাদেশে আপনি একটা ব্যবসা করছেন। একটা ব্যবসা করে ত্রিশ পঁয়ত্রিশ লাখ, যেই কথাটা বলতেছিলাম কানাডার ব্যাপারে, ধরেন আপনি মাস্টার্স করলেন ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা লাগলো। এই ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে আপনি যদি এখন একটা ব্যবসা করেন, আপনি কি কোনো পাঁচ বছর পরে আপনার কি দেড় কোটি টাকা ইনভেস্ট I mean লাভ থাকবে? থাকবে না। আবার ধরেন আপনি ইউ ইউরোপের কথা বলেন, আপনার হয়তো পনেরো লাখ টাকা খরচ হবে মাস্টার্সের জন্য বা বিশ লাখ টাকা খরচ হবে। এই পনেরো বিশ লাখ টাকা খরচ করে আপনি আট দশ বছর পরে দেশে যখন দুই কোটি প্লাস একটা প্রপার্টি আপনার থাকবে, তখন আপনার লাইফটা আরও অনেক স্মুথ হবে না? আপনার তো তখন জব না করলেও হবে। আপনি বাকি জীবন দেখা যাবে যে ব্যবসা আর বাড়ি ভাড়া আর বাড়িতে থেকেই মনে করেন আপনার একটা লাইফ হয়ে যাচ্ছে। সো এইভাবে চিন্তা করেন, বাইরে আসলে আপনার কোনোভাবে লস নাই, আপনার টাকা ইনকাম হবে, আর প্লাস হচ্ছে আপনার মানে ফিউচার, আপনার ফিউচার জেনারেশনের জন্য ভালো হবে, প্লাস আপনার নিজেরও একটা ফিউচার হবে। অ্যান্ড সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা তো আপনাদের পিআর হওয়ার সম্ভাবনা থাকবেই। সো এটাই ছিল আজকের মেনলি ভিডিওটা, যে বাইরে যদি আপনারা আসেন আপনারা বিভিন্নভাবে বেনিফিটেড হবেন এবং এই বেনিফিটটা আপনার জেনারেশন থেকে পরের জেনারেশন সবাই সেটা উপভোগ করতে পারবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। এবং আবারও বলি, কারো যদি প্রোফাইল নিয়ে কোনো রকমের কোনো কনফিউশন থাকে যে আপনারা কোথায় যেতে চাচ্ছেন, কিভাবে শুরু করতে চাচ্ছেন, বিদেশের প্রসেসটা কিভাবে হবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে ইন পার্সন ডাইরেক্ট কথা বলবো। হ্যাঁ, not in person, sorry my bad, মানে আমি আপনাদের সাথে ফোনে কথা বলবো অথবা হচ্ছে জুম কলের মাধ্যমে কথা বলবো। আপনার প্রোফাইল নিয়ে আমি বলবো যে আপনার জন্য আসলে কোন কান্ট্রিটা বেস্ট হবে। সো সবাই সেই পর্যন্ত ভালো থাকুন। আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।